আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন চপ রান্না করব। আমি চিকেন নিয়ে নিয়েছি, এখানে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে ছেঁচে নেব অল্প অল্প করে, বেশি ইয়ে করে ছেঁচবো না, হালকা হালকা করে ছেঁচবো যেন হাড়গুলো না ভাঙে। শুধু মাংসগুলো একটু কিমা কিমা হবে, হাড় আমি ভাঙবো না। হালকা করে আমি এভাবে করে ছেঁচে নেব। সব মাংস এভাবে করে আমি হালকা করে ছেঁচে ছেঁচে তুলে নিব। সবগুলা মাংস আমি ছেঁচে নিয়েছি, মাংস ছেঁচা শেষ। আমি এখন মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা আমি একসাথে ব্লেন্ডার করে রেখেছি। আদা রসুন বাটা, জায়ফল জয়িত্রী বাটা, পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণে হলুদ, মরিচের গুঁড়া, এলাচ বাটা আর গরম মশলা বাটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে মেখে নিব।
ঝালটা আমি হালকা দিয়েছি, আপনারা বেশি খাইলে বেশি গুঁড়ো মরিচের গুঁড়া দিবেন, কাঁচামরিচ বাটাও দিতে পারেন। আমি আজকে কাঁচামরিচ বাটা দিইনি, মাঝে মধ্যে দিই। ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে আমি আধা ঘন্টা এটা রেখে দিব। আধা ঘন্টা পর এটা ভেজে নেব। ভাজা মাখা শেষ আমার, আধা ঘন্টা পর ভাজবো। এখন আমি তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। আধা ঘন্টা আমি এটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে ভেজে নেব। এটার মধ্যে আমি কোনো পানি দিব না, অল্প আগুনের মধ্যে আমি এটাকে ভালো করে বসিয়ে রাখবো ঢেকে। এখন আমি অল্প করে সস দিয়ে দেবো, টমেটো সস। এটা চাইলে মাখানোর সময় দেওয়া যেত, কিন্তু এটা মাংসগুলো সব পুড়ে যায়, অন্যরকম লাগে, ভালো লাগে না। নামানোর কিছুক্ষণ আগে সসটা দিলে খেতে অন্যরকম স্বাদ হয়, পুড়বেও না মশলাটা। এক এক করে সবগুলো এভাবে করে ভেজে নিব। আমার এগুলো হয়ে গিয়েছে, এখন এগুলো তুলে নিব।
খুব বেশি টমেটো সস দিইনি, অল্প করে সস দিয়েছি। বেশি দিলে একটু বেশি টক টক লাগবে। সবগুলো চিকেন ভাজা শেষ আমার। খুব বেশি আগুন আমি দিইনি, অল্প আগুনের মধ্যে আমি এটা ভেজেছি। যদি আমি বেশি আগুন দিই এটা খেতে ভালো লাগবে না, উপরে পুড়ে যাবে, ভিতরে হবে না। অল্প আছে, অল্প আগুনের মধ্যে এটা ভাজলে অনেক সুন্দর হয়, খেতে ভালো লাগে, স্বাদটা বাড়ে। হয়ে গিয়েছে আমার চিকেন চপ, নামিয়ে নিব।
সব চিকেন ভাজা শেষ আমার, নামিয়ে নিলাম।